যারা প্রকৃত জ্ঞানী মানুষ হন তারা এই বিষয়গুলো মেনে চলার চেষ্টা করেন। আমি কয়েকটা পয়েন্ট বলবো, একটু ভেবে দেখুন, তারপর আপনাদের সুন্দর সুন্দর মতামত তুলে ধরার চেষ্টা করবেন। প্রথমত, তারা কথা বলেন কম, শোনেন বেশি। তারা যতটুকু বলেন, যেটা বলেন, যুক্তিসঙ্গত কথা বলেন এবং তাদের একটা কথা 100 কথার সমান। তারা যেটা বলেন নিখুঁত বলার চেষ্টা করেন এবং তাতে ভুল খুব কম হয়। দেখুন, মানুষ মাত্রই ভুল হয়, তবে তাদের ভুল খুব কম হয়, কারণ জ্ঞানী মানুষ যেটা বলেন ভেবে চিন্তে বলেন। এরপরের পয়েন্টে আসব। জ্ঞানী মানুষেরা সবসময় অপরের উপকার করার চেষ্টা করেন, কারণ তারা জানেন অপরের ক্ষতি করলে মাথার উপর ঈশ্বর রয়েছেন, আল্লাহ রয়েছেন, তিনি আমাদের ক্ষতি করবেন। আমরা যদি অযথা কারোর ক্ষতি করার চেষ্টা করি বা অন্যায়ভাবে কারোর অমঙ্গল কামনা করি, তাহলে ঈশ্বরও আমাদের ক্ষতি করবেন। জ্ঞানী মানুষ যারা এটা জানেন, তাই তারা সদা সর্বদা নিজের ভালো চান এবং অপরেরও ভালো চান, যাতে সবাই ভালোতে থাকে, যাতে সবাই সুস্থতে থাকে, এই কামনা করেন। এর পরের পয়েন্টে আসবো। যারা জ্ঞানী মানুষ হন, যারা বিচক্ষণ ব্যক্তি হন, তারা অযথা কারোর সাথে বিবাদে বা তর্কে লিপ্ত হন না। কারোর সাথে ঝগড়া করা, কারোর সাথে বিবাদ করা, কলহ করা, এসব তারা করতে চান না। তারা চুপচাপ থাকেন এবং তারা চেষ্টা করেন যে এসব বিবাদ, তর্ক এসব থেকে দূরে থাকতে। তারা বোঝানোর চেষ্টা করেন, যখন দেখেন যে না শুনছে না, কোনো কথাই শুনছে না, তখন সেখান থেকে সরে আসার চেষ্টা করেন এবং এটাই উচিত, এটা আমাদের মেনে চলা উচিত। যখন দেখবো যে কেউ আমাদের কথা নিচ্ছে না, সে তার মতো করে চলছে, হাজার বোঝানোর চেষ্টা করলাম কিন্তু সে তার পথ থেকে সরে আসছে না, তখন সেখান থেকে আমাদের সরে আসাটাই বাঞ্ছনীয়, সেখান থেকে সরে আসাটাই ভালো। কারণ ও তো কোনো কথাই শুনছে না, ওর পেছনে সময় দেওয়াটাই বৃথা। এরপরের পয়েন্টে আসবো। যারা জ্ঞানী মানুষ হন তারা কখনোই কাউকে অসম্মান করে কথা বলেন না। তাদের মুখে সবসময় একটা হাসি ফোটা থাকে, সবসময় তারা হেসে কথা বলার চেষ্টা করেন। হ্যাঁ, হাজার দুঃখ হতে পারে, হাজার কষ্টে থাকতে পারেন, কিন্তু তাদের মুখে সবসময় একটা হাসি লেগে থাকে। কারণ হাজার মানুষ কষ্টে থাকুক, হাজার মানুষ দুঃখে থাকুক, যখন একটা হাসি তার সামনে ফুটে ওঠে তখন অটোমেটিক দেখবেন মনের ভেতরের যে কষ্টগুলো হালকা হয়ে যায়। এই হাসি কিন্তু অনেক কিছু জয় করতে পারে। ভুল বললাম কিছু? অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের অবশ্যই উচিত জ্ঞানীগুণী মানুষেরা যেসব পথে অবলম্বন করছেন সেই সব পথগুলো